অবিলম্বে ইনসেন্টিভের বকেয়া টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তিন মাস চার মাস গ্যাপ দিয়ে টাকা দেওয়া চলবে না, চলবে না।
আশাকর্মীদের সরকারি কর্মী হিসাবে স্বীকৃতি ও ন্যূনতম বেতন বৃদ্ধির দাবিতে জেলা মুখ্য স্বাস্থ্য কার্যালয়ে স্মারকলিপি জমা আশাকর্মীদের। শুক্রবার আশাকর্মীরা আসানসোলের কল্যাণপুর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরে স্মারকলিপি প্রদান করে। এদিন আশাকর্মী সংগঠনের জেলা সেক্রেটারি উষা আচার্য বলেন যে আশাকর্মীরা স্বাস্থ্যক্ষেত্রে কাজ করেন, কিন্তু তারা খুব কম বেতন পান, যার কারণে তারা আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তিনি বলেন যে আশাকর্মীদের দাবি যে তাদের ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা করা হোক, সপ্তাহে একদিন ছুটি দেওয়া ও প্রভিডেন্ট ফান্ড এবং ইএসআই এর ব্যবস্থা করা হোক। তিনি আশাকর্মীদের জন্য সরকারি কর্মচারীর অনুমোদনেরও দাবি জানান।
আজকে আমি বললাম যেটা মূলত যে বাজেটে ঘোষণা কিচ্ছু করলো না আশাদের জন্য। ওদের প্রচণ্ড কাজের চাপ, প্রচণ্ড কাজের চাপ। স্বাস্থ্য সংক্রান্ত ছাড়াও শিশু, ওদের মূলত কাজ শিশু এবং মা পরিষেবা দেওয়া, তার বাইরেও নানা রকম কাজ করতে হয়। বললাম যে খেলা মেলা, ডিউটি, ভোট, বিএলওর কাজ, বিডিওর কাজ, বিএলওর কাজ, পঞ্চায়েতের কাজ, টোটালটাই যা ওদের করার কথা নয়। ওরা তো মূলত স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সংক্রান্ত যে যে বিষয়গুলো সেগুলো তো ওরা করবে। এই সব কাজগুলোতে তারা বিনা পারিশ্রমিকে করাচ্ছে, কোনো পয়সা নেই। সে বারবারই তো বলছি ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা ন্যূনতম বেতন। অ্যাকচুয়াল তো সরকারি কর্মীর স্বীকৃতি আমরা চাইছি। সরকারি কর্মীর স্বীকৃতি হলে আমাদের বেতন মূলত হবে ছাব্বিশ বা আঠাশ হাজার টাকা। এটা ক্যাজুয়াল সরকারি কর্মী যা মাইনে হয় ছাব্বিশ হাজার টাকা। এই টাকাটা না পাওয়া পর্যন্ত যতদিন না সরকারি কর্মীর স্বীকৃতি দিচ্ছে, এরা বলে আপনারা সরকারি কর্মী নন, সরকারি কাজ করে যাচ্ছে, কিন্তু সরকারি কাজ তো এরা করছেন, তাহলে সরকারি স্বীকৃতি কেন দেবেন না দিদি? এই দাবিটা যে সরকারি স্বীকৃতি আইডেন্টিটি দিদি দিতে হবে, তাহলেই তাদের বেতনও বাড়বে, পেনশন, পিএফ, গ্র্যাচুইটি তারা এগুলো পাবে।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।